ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ বলেন, যারা ইমানদার তাকওয়ার পুঁজি অর্জন করবে, আমি আল্লাহ তাদের স্পেশাল পাওয়ার দেই। ওই পাওয়ারের নাম হলো ফুরকান। মা মানাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। আল্লাহর পক্ষ থেকে একটা নূর, আল্লাহর পক্ষ থেকে একটা নূর। এই নূর মানে আলো। অন্ধকারে টর্চ লাইট থাকলে একা একা যেমন চলা সহজ, যারা আল্লাহকে বেশি ইবাদত করে করে কাছে নিয়ে গেল, এই বান্দাগুলোরে আল্লাহ ফুরকান দান করেন। ফুরকান। বুখারীর ইবারাতে আল্লাহ শেষ সময় কি কয়? ও নবী গো, এরা বেশি বেশি নফল ইবাদত করে, আমি আল্লাহকে এত দামি মহব্বতের বন্ধনে আঁকায় ফেলে, আমি আল্লাহ এদের ফুরকান দান করি। ফুরকান দান করার পর এই নূরের দ্বারা যারা যখন আগাইতে থাকে, এক পর্যায়ে আমি আল্লাহর চোখ, ওই আল্লাহওয়ালার চোখ আমি আল্লাহর চোখ হয়ে যায়, আল্লাহওয়ালার কান আমি আল্লাহর কুদরতি কান, আল্লাহওয়ালার জবান আমি আল্লাহর কুদরতি জবান, আল্লাহওয়ালার পা আমি আল্লাহর কুদরতি পা। ওই যাইবা আল্লাহওয়ালার পা আল্লাহর কুদরতি পা, ওলিদের চোখ আল্লাহর কুদরতি চোখ, ওলিদের জবান আল্লাহর কুদরতি জবান। বুখারীর ইবারত, আল্লাহওয়ালার চোখ আল্লাহর চোখ তার ব্যাখ্যা কি? আল্লাহওয়ালার পা আল্লাহর পা তার ব্যাখ্যা কি? আল্লাহওয়ালার জবান আল্লাহর জবান তার ব্যাখ্যা কি? আল্লাহওয়ালার কান আল্লাহর কান তার ব্যাখ্যা কি? আল্লাহওয়ালার চোখ আল্লাহর চোখ তার ব্যাখ্যা কি? বলে ওই আল্লাহওয়ালা নিজের ইচ্ছায় তার চোখ দুটো চালায় না, আল্লাহর ইশারায় চলে। আল্লাহওয়ালার পা তার নিজের ইচ্ছায় চলে না, আল্লাহর রাজি খুশি অনুযায়ী চলে। আল্লাহর বান্দার জবান নিজের ইচ্ছায় চলে না, আল্লাহর রাজি খুশি অনুযায়ী চলে। ওই বান্দার মধ্যে আল্লাহর এত গভীর সম্পর্ক, ওই বান্দা এত দামি হয়ে যায়। সাধনা করতে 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 আল্লাহ তাআলা তাকে এমন একটা পাওয়ার দান করে, পাঁচটা মিনিটের মধ্যে বান্দা ওই ওই ফুরকানের শক্তি দিয়া বাংলার জমিন থেকে মদিনায় চলে যায়। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইনে মোমিন সুয়ে মোমিন মিশাওয়াত, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত। সোহবতে সালেহ তোরা সালেহ গুনাহ, সোহবতে সালেহ তোরা সালেহ গুনাহ। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সব সালে তাআত বেরিয়া।
সবাই মোনাজাত ধরে, ধরেনি? সবাই মোনাজাত ধরে, সবার চোখে পানি নাই। ডানে বামে দেখো হাজার মানুষ কান্না করে, তোমার চোখে পানি নাই। তুমি ভাবিও না তোমার বুঝি কামিয়াবির দরজা খুলছে। আল্লাহর কসম তোমার কপাল পুড়ে গেছে, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে। এখন তোমার জাহান্নামের বয়ান শুনিয়াও দিল নরম হয় না, কবরের আযাবের কথা শুনিও তোমার চোখ বের হয়ে পানি আসে না রে বাবা। এরে নবীর উম্মতের দল, কান্নার বয়ান নাই, কান্নার বয়ান নাই। অথচ আল্লাহর নবী যখন জাহান্নামের বয়ান করতে, সাহাবায়ে কেরাম মনে হয় যেন জাহান্নাম নিজের চোখের সামনে দেখতে পাইতে। এমন কান্নাই যে কানতে, আবু বকরের কান্না দেখো, ওসমানের কান্না দেখো, ওমরের কান্না দেখো, সারা দুনিয়ার কান্না যদি এক পালায় দাও আবু বকরের কান্নার সমান হবে না। ওমরের কান্না যদি এক পালায় দাও, সারা দুনিয়ার মানুষের কান্না এক পালায় দিলে ওমরের কান্নার সমান হবে না। আজকে কান্নাকাটির বয়ান নাই, বরং যেই বক্তা বেশি হাসাইতে পারে সেই বক্তা বড় দামি বক্তা। শুধু তাই না, এক বক্তা বলে ফেললো, ওরে বাঙালি বেশি কাঁদবি না, নবী বেশি কাঁদেন নাই। অথচ আল্লাহ বলেন ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো, বেশি বেশি কান্না করো। মদিনার নবী বলেন জাহান্নামের আযাবের ভয়ে যদি চোখের পানি ছেড়ে দাও, আল্লাহর নবী বলেন এই চোখের পানির বিনিময়ে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর দরবারে চোখের পানি এত দাও, আর এই পানি বেতের বাড়ি দিলে আসবে না, এই কান্না আসবে সুন্নতের আমলের বরকতে। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতরা কার শয়তা মিকুনি নামত ওলি করওলি লানত সাইবরওলি। ওই পিছনের কথা আবার জিজ্ঞাসা করতেছি, রসুল পৃথিবীতে কি নিয়ে আসছেন?
আদর্শ,
মাশাআল্লাহ, আবার বলেন কি নিয়ে আসছেন?
আদর্শ,
কি রেখে চলে গেছেন? কোরআন আর আবার হাদিস কইছেন?
সুন্নাত, না, সুন্নাত, সুন্নাত,
কোরআন আর জোরে বলেন, কার সুন্নত?
রসুলের, রসুলের
কার সুন্নত? মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মারদায়েকা নামাই হাম কুন কবুল। ওই যে খালেদ বিন ওয়ালিদের কথা বলতেছিলাম, মনে আছে?
জি।
খালিদ বিন ওয়ালিদকে দাওয়াত দিয়েছে দুনিয়ার বড় বাদশা। খালিদ বিন ওয়ালিদ চলে গেলেন, গিয়ে দেখে চেয়ার টেবিলে ভিআইপি খানার আয়োজন। খালিদ বিন ওয়ালিদ গেটের সামনে মাটির মধ্যে বসে গেলেন। কর্মচারী দায়িত্বে নিয়োজিত ডাক দিয়ে কয়, রে খালেদ, রাজমহলে আসছু, খবরদার চেয়ার টেবিল সাজানো ভিআইপি মেহমান খানায় বসে। বলে আমার নবীর সুন্নতের উল্টা, আমার নবী কোনদিন চেয়ার টেবিলে খানার আয়োজন করেন। এবার রাজার হালের কর্মচারীরা বলে, রে খালেদ, এরকম মাটিতে বসে গেলে সমাজ রক্ষা হবে না। খালেদ তো বাঘের বাচ্চা, ধমক দিয়ে কয়, সাবধান, আমার নবীর সুন্নত যেখানে চলবে না, খোদার কসম ওখানে কোনো সমাজ না। কোথায় গেল সুন্নতের মহব্বত? কোথায় গেল সুন্নত? আল্লাহর নবীর আদর্শ এত দামি এক আদর্শ নিয়ে নবী জমিনের মধ্যে আসলেন। যে সময় মক্কার মানুষ চূড়ান্ত বেহায়া বেলাজা, মক্কার মানুষ এত বেহায়া এত বেলাজা যে উলঙ্গ হয়ে নারী পুরুষেরা বাইতুল্লাহ তাওয়াফ করে। প্রশ্ন যদি করেন, বাইতুল্লাহ তো দামি আল্লাহর ঘর, যেখানে এক রাকাত নামাজ পড়লে কত সওয়াব? তা বলেন না কেন? এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। সেই জায়গার মানুষ এত খারাপ কেন? ফাইনাল জবাব হলো, পাঁচশত সত্তর বছর পর্যন্ত এরা কোনো মুরব্বী পায় নাই। কি পায় নাই? জোরে বলেন। ক্লান্ত হয়ে গেছেন না? আর দুই চার মিনিট সামনে যাব, উঠা বসা কেউ করবেন না, আল্লাহ কবুল করেন। ভাইরা আবার কত বছর মুরব্বী পায় নাই? ঈসা নবীর পরে আমগো নবীর মাঝখানে কত টাইম? এরে আল্লাহর বান্দা যারা বলে আমাদের মুরব্বী লাগে না, উস্তাদ লাগে না, এরে নবীর উম্মত, এরা নিছক গোমরা ছাড়া কিছুই। আল্লাহ বলেন, আমি চার দল মুরব্বী দিয়ে দিলাম। কয় দল? ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ বলেন, চার দল বন্ধু দিলাম, চার দল বন্ধু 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 রফিক। আল্লাহ কয় বন্ধু সুন্দর। আল্লাহ যদি বলে সুন্দর, সেটা কত বড় সুন্দর। নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ। আরো মজার কথা, সূরা কাহাফের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। আল্লাহ তাআলা বলেন, আমি যারা হেদায়েত দিব সে হেদায়েতের দরজা দিয়া জান্নাতে ঘুমাবে, আর যার কপালে হেদায়েত নাই ওই বান্দা কোনো হেদায়েত পাওয়ার মুর্শিদ পাবে না। মুর্শিদ মানে পথ দেখানেওয়ালা, পথ দেখায় দিবে, জান্নাতে নিয়ে যাবে না জান্নাতের পথ দেখায় দিবে? জান্নাতের পথ দেখায় দিবে। এটারে ভিন্ন ভাষায় বলে শায়েখ, ফার্সি ভাষায় বলে পীর। ফার্সি ভাষায় কি বলে? পীর। ওরে নবীর উম্মত, মুর্শিদ হওয়ার জন্য দুইটা গুণ লাগবে। এক নাম্বার ঈমান, দুই নাম্বারে তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহ বলেন, যার কপালে হেদায়েত নাই ও কোনো মুর্শিদ পাবে না, পথ দেখানেওয়ালা মুরব্বী পাবে না। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী এমন এক আদর্শ ওই মক্কার জমিনে উপহার দিলেন। কেমন মক্কার মানুষ খারাপ, যুবক যুবতী অবাধে চলে, যখন যেখানে মনে চায় যৌবনের আদান প্রদান করে। এমন অবস্থা আল্লাহর নবী এমন এক উত্তম আদর্শ নিয়ে আসলেন। এই উত্তম আদর্শ পাওয়ার পর মক্কার খারাপ মানুষ এত দামি হয়ে গেল, এখন নামের শেষে লেখা হয় সাহাবী। শুধু তাই না, দশজন সাহাবা জান্নাতের টিকিট পেলেন জমিনে। আজকে নতুন শুনলেন, কয়জন সাহাবা? দশজন সাহাবা। এই দশজন সাহাবার ভেতরে প্রথম সিরিয়ালে কার নাম? দ্বিতীয় সিরিয়ালে কার নাম? তিন নাম্বার সিরিয়ালে কার নাম? চার নাম্বার সিরিয়ালে কার নাম? রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আবু বকরের ইতিহাস পড়েন, চার খলিফার জীবনী বাংলায় পাওয়া যায়, হেকায়াতে সাহাবা বাংলায় পাওয়া যায়, খেলাফতে রাশেদা বাংলায় পাওয়া যায়। আবু বকরের জীবনী পড়েন, কে দামি আবু বকর, জান্নাতের টিকিট পাইয়াও মৃত্যু পর্যন্ত কাঁদলেন কেন? ওমরের মতো দামি সাহাবী জান্নাতের টিকিট হাতে পাইয়া মৃত্যু পর্যন্ত কাঁদলেন কেন? ওসমানের মতো দামি সাহাবী জান্নাতের টিকিট পেয়ে মৃত্যু পর্যন্ত কাঁদলেন কেন? ও নবীর উম্মতের দল, হযরত আলীর মতো সাহাবী জান্নাতের টিকিট হাতে নিয়ে মৃত্যু পর্যন্ত কাঁদলেন কেন? এরে নবীর উম্মত, কান্না করলে দুনিয়াওয়ালার যেমন দিল নরম হয়, আমার আল্লাহ বড় খুশি হয়। সাহাবায়ে কেরামের এত কান্নার আওয়াজ, আবু বকরের ইতিহাস সারা রাত বললে শেষ করা যাবে না। ওমরের খেলাফতের কালে ওমরের কাছে এক ব্যক্তি বিয়াল, নবী নাকি উত্তম আদর্শের মালিক, একটু উত্তম আদর্শের বয়ান শোনায় দাও। কেমন নবীর আমার উত্তম আদর্শ, এই জমিনে কত আদর্শের গান শুনলাম। মাও সেতুনের আদর্শ, আব্রাহাম লিঙ্কনের আদর্শ, প্লেটোর আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, সোশ্যালিজম, কমিউনিজম, ক্যাপিটালিজম, কত ইজম টিজম শুনলাম। খোদার কসম করে বলছি, দুনিয়ার সব আদর্শগুলো না পাক, একমাত্র মদিনার আদর্শই হলো পাক।
নবীরে দেখে নাই, দেখে নাই, দেখে নাই। দেড় হাজার বছর পরে আমেরিকার বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স নবীর আদর্শের পাগল হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, দেড় হাজার বছর পরে আমার নবীরে না দেখে নবীর আদর্শের পাগল হইয়া ভারতের সন্তান শিব শক্তি স্বরূপজি কালেমা পড়ে মুসলমান হল। আমার বয়ানের আগে যেই বন্ধু ওই জুনায়েদ জামশেদের একটা হিন্দি সুন্দর নাচে রসুল শুনাইল। এই জুনায়েদ জামশেদ হিন্দি গান গায় পাকিস্তানে, লক্ষ টাকা হাদিয়া। কয়েক মাস আগে আল্লাহর বান্দা বিমান দুর্ঘটনায় পুরো ফ্যামিলি সহ বিদায় নিয়ে গেল দুনিয়ার থেকে। এখন যদি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখো জুনায়েদ জামশেদের সে হিন্দি গানও দেখবি, আবার পরবর্তী সময় তার ইসলামের আদর্শ দেখবি, মনে হবে এ কোনো সাধারণ কেউ না। এই জুনায়েদের চেহারা দেখলে মনে হয় পাকিস্তানের বড় বুজুর্গ। এরে নবীর উম্মতের দল, আমার নবীর আদর্শ কত সুন্দর। আজকে সে আদর্শ মুসলমানের কাছে নাই। আমার নবী গ্যারান্টি দিয়ে বললেন, কোরআন সুন্নাহ দুইটা আঁকড়ায় ধর, জীবনে তোর সম্মান নষ্ট হবে না। এরে নবীর উম্মত, ইমামতি করে বেতন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছয় মাস বাকি, কোটিপতি ইমামের কমানি উঠে আর বসে, কি ব্যাপার? সুন্নতের আকর্ষণ। দশতলা বিল্ডিং এর মালিক সম্মান নাই, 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 কেন বলে সুন্নাত নাই? কোটি টাকা আছে, সম্মান নাই, সুন্নতের আমল নাই রে বাবা। সুন্নতের আমল আমার বাবার না, আমার পীরের না, সুন্নতের আমল হলো আমার পয়গম্বরের আমল। এরে নবীর উম্মতের দল, ওমরের কাছে গিয়া বলে, নবীর উত্তম আদর্শের একটু বয়ান দাও। বলবো? ওমর বলে, নবীর পুরো জীবনই আমি পাই নাই, জীবনের বড় একটা লাইন সময় আমার ইমান হারা অবস্থায় চলে গেছে। নবীর জীবনের পুরা জীবনীটা যদি জানতে চাও, আমি ওমর বলতে পারবো না। হ্যাঁ, অমুকের কাছে যাও, আমি ঠিকানা দেই। নবীর একজন প্রিয় সাহাবী আছে, নবী বেশি আদর করে, আল্লাহ বেশি আদর করে, ওই আফ্রিকার বেলাল, বেলালের কাছে যাও, নবীর আদর্শের গুণগান শুনব। বেলালের দরবারে চলে গেল। বেলাল ডাক দিয়ে কয়, আমিও পারবো না, কারণ আমি জীবনের অর্ধেক সময় ইমান হারা হালাতে কাটাইছি, আমার দ্বারা সম্ভব না। নবীর জীবনীটা পুরা সময় পেয়েছেন নবীর চাচাতো ভাই হযরত আলী। কে সেই ওমর, কে সেই বেলাল, কে সেই আলী? সারা রাত বললেও শেষ হবে না। কে সে বেলাল? এলেমের যোগ্যতা কম, তবে কবুলিয়তের দরজা বড় লম্বা। কাবেলিয়াতে উরা শর্তে নিজ বলকে শর্ত বড় টাইটেল, বড় মুফতি সাহেব, বড় বক্তা, কোকিল কণ্ঠ, এত কিছু বলার পর এত বড় আলেম, এত বড় মুফতি, এত বড় খতিব, এত বড় ডাক্তার, এত বড় ডক্টর, আল্লাহ কয় তোর দরবার তুই যা করেছ আমি মাওলার দরবারে কোনো আমল পছন্দ নাই। আমার ডক্টর গিরিও গেল, আমার বক্তা গিরিও শেষ, আমার মুহাদ্দিস গিরিও শেষ, আমার মাওলার দরবারে যদি কবুলিয়তের দরজা না পাই আমার ডিগ্রি দিয়েও জাহান্নাম। আর আমার ডিগ্রি নাই, আমার কিচ্ছু নাই, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার এলেম নাই, আমার ডিগ্রি নাই, আমি মুফতি না, আমি মুহাদ্দিস না, আমি কিচ্ছু না, কিন্তু রসুলের সুন্নতের আমল দিয়া আল্লাহকে যদি রাজি করায় নিতে পারি, আল্লাহর কসম কপাল ভালো হলে বিনা হিসাবে জান্নাত। এরে নবীর উম্মতের দল, নেদায়ে মিম্বর একটা কুতুবাতের কিতাব, বড় মজার কিতাব। ওই কিতাবে দেখেছি মানুষ কখনো কোনো গুনাহ করার দ্বারা আল্লাহর খুব কাছে চলে যায়। এই আর একটা বাস দিতে, মানুষ গুনাহ করলে আল্লাহর কাছে চলে যায়, নেকের আমল করলে আল্লাহর থেকে দূরে যায়। কখনো কখনো মাথা গরম হয়ে গেছে, গুনাহ করলে আল্লাহর কাছে যায় মানুষ। হ্যাঁ, মজার কথা, গুনাহ করতেছে করতেছে, দিলটা বড় ছোট, চোরের মতো থাকে, তওবা করার সুযোগ খুঁজে, এক সময় তওবা করে মাওলার অনেক নিকটে চলে যায়। আর নেক আমলওয়ালা অহংকারী করতে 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 আল্লাহর থেকে দূরে সরে যায়। এই বেটা আমি নফল ইবাদত করবো, আমার টাইটেল কম নি রে।